আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবারও অভিনন্দন। আমরা এই পর্বে আছি রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ ভৌত রাশি ও পরিমাপ। ভৌত রাশি ও পরিমাপ রাজশাহী বোর্ড দুই হাজার তেইশে এই প্রশ্নটা দেওয়া, এক দশমিক পঁচানব্বই সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি নিরেট গণক আকৃতির বাক্স নেওয়া হলো। এক দশমিক পঁচানব্বই সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি নিরেট গণক আকৃতির বাক্স নেওয়া হলো। অপর একটি নিরেট গোলকের ব্যাস পরিমাপে প্রধান স্কেল পার্ট হইল দুই দশমিক চার সেন্টিমিটার, বার্নিয়ার সমাপতন ছয়, বার্নিয়ার ধ্রুবক হইল জিরো দশমিক জিরো পাঁচ মিলিমিটার। এই নিরেট গোলকের ব্যাসার্ধ নির্ণয় আমাদের উদ্দীপকটা লক্ষ্য করতে হবে। এখানে আছে দুইটা বস্তু, একটা হলো নিরেট গণক আর একটা হলো নিরেট গোলক। নিরেট গোলকের জন্য পরিমাপ, ব্যাস পরিমাপের জন্য প্রধান স্কেল পার্ট হলো দুই দশমিক চার সেন্টিমিটার, আর বার্নিয়ার সম্পাত হলো ছয়, বার্নিয়ার ধ্রুবক কিন্তু হলো জিরো পয়েন্ট জিরো পাঁচ মিলিমিটার। এখন আমাদের গোলকের ব্যাস নির্ণয় করতে হবে। আমরা জানি আমরা জানি গোলকের ব্যাস ডি সমান M plus B into B C. এনে এম হইল প্রধান স্কেল পার্ট না, এখানে গোলক পরিমাপে প্রধান স্কেল পার্ট, প্রধান স্কেল পার্ট এম হইল দুই দশমিক চার সেন্টিমিটার, আর কি বার্নিয়ার সমাপতন হইল বি, বার্নিয়ার সমাপতন বি সমান হলো ছয়। আচ্ছা, আর কি দেওয়া আছে? বার্নিয়ার ধ্রুবক বিসি, বার্নিয়ার ধ্রুবক বিসি সমান হলো zero point zero five millimetre. এটা যদি আমরা সেন্টিমিটার করি zero point zero zero five centimetre, দশ মিলিমিটারে এক সেন্টিমিটার। এই জন্য তো আমরা যেহেতু প্রধান স্কেল পার্ট সেন্টিমিটারে, বার্নিয়ার ধ্রুবক অবশ্যই সেন্টিমিটারে নিতে হবে, একজাত করতে হবে। বার্নিয়ার সমাপতন হলো ছয়, সমাপতের কোনো একক নেই। তাই আমাদের হিসাব করতে হবে গোলকের ব্যাস। যদি আমরা হিসাব করি, ব্যাস বের করার পরে আমরা দুইটা ভাগ দিলে আমরা ব্যাসার্ধ নির্ণয় করতে পারবো। গোলকের ব্যাস D is equal to what, এটা কিন্তু আমার গোলকের ব্যাস। তাহলে প্রধান স্কেল পার্ট কত? দুই দশমিক চার সেন্টিমিটার, বানের সমাপতন হলো ছয়, বানের ধ্রুবক হলো zero point zero five centimetre.
আমরা কত পাইছি? দুই দশমিক চার প্লাস ছয় into zero point zero zero five দুই দশমিক তেতাল্লিশ সেন্টিমিটার। এইটা হলো গোলকের ব্যাস। ব্যাসকে যদি আমরা দুইটা ভাগ করি আমরা গোলকের ব্যাস পায় পাওয়া যাবে না। সুতরাং গোলকের ব্যাসার্ধ আর সমান ব্যাসকে দুই দ্বারা ভাগ করতে হবে, দুই দশমিক তেতাল্লিশ ভাগ হলো দুই সেন্টিমিটার। দুই দশমিক তেতাল্লিশ আমরা দুই দ্বারা ভাগ দিলে আমরা ব্যাসার্ধটা দুই দশমিক এক দশমিক দুইশো পনেরো সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে গোলকের ব্যাসার্ধ আমরা কত পাইছি? এক দশমিক দুইশো পনেরো। আগে ব্যাস নিতে হবে, আমরা গোলকের ব্যাস সমান M plus B into B C, তার মানে প্রধান স্কেল প্লাস বানের সম্প্রদায় ইন্টু বানের ধ্রুবকগুলো গোলকের ব্যাস। সরাসরি ব্যাসার্ধ এটা বের করা যাবে না, আগে ব্যাস নিতে হবে। ব্যাস নেওয়ার পরে দুইটা ভাগ দিলে আমরা ব্যাসার্ধটা পাবো। আর এখানে আমাদের খেয়াল রাখতে হবে বাণিজ্য ধ্রুবক কিন্তু zero point zero five millimetre, যেহেতু প্রধান স্কেল পার সেন্টিমিটার, এটা সেন্টিমিটার করতে হবে। দশ ভাগ দিলে zero point zero zero five centimetre হয়ে যাবে। সেন্টিমিটার প্রধান স্কেল পার সেন্টিমিটার বাণিজ্য ধ্রুবক একজাত করতে হবে। আচ্ছা ঠিক আছে, এইভাবে আমরা গোলকের ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। তাহলে গোলকের ব্যাসার্ধ কত পাইছি? এক দশমিক দুইশো পনেরো, এক দশমিক দুইশো পনেরো সেন্টিমিটার আমরা পাইছি গোলকের ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ। এখন কি বলছে পরের প্রশ্ন, উদ্দীপকের গোলক ও নিরেট গণক আকৃতির বস্তুর মধ্যে উদ্দীপকের গোলক ও গণক গোলক ও নিরেট গণক আকৃতির গোলক ও নিরেট গণক আকৃতির বস্তুর মধ্যে কোনটির আয়তন বেশি?
গাণিতিক বিশ্লেষণ দাও। তাহলে গোলকের নিরেট গোলকের আমরা ব্যাসার্ধ কত পাইছি? এক দশমিক দুইশো পনেরো সেন্টিমিটার। তাহলে নিরেট গোলকের আয়তন কত হইব? এখানে নিরেট গোলকের ব্যাসার্ধ পাওয়া গেছে এক দশমিক দুইশো পনেরো সেন্টিমিটার, তাই না? সেই নিরেট গোলকের আয়তন কত হবে? সুতরাং নিরেট গোলকের আয়তন আয়তন বি ওয়ান আমরা ধরি four by three pi r cube, four by three pi হলো three point one four one six আর এক দশমিক দুইশো পনেরো সেন্টিমিটার কিউব, তাই না? তাহলে আমরা হিসাব করতে পারি, আমাদের এই মান গোলকের আয়তন হলো four by three pi r cube, যেখানে আর হলো ব্যাসার্ধ। গোলকের ব্যাসার্ধ আমরা পাইছি এক দশমিক দুইশো পনেরো সেন্টিমিটার। তাহলে এটা কিউব করতে হবে, কিউব করে ফোর বাই থ্রি পাই করবো, এটা কিউব করবো into four into three point one four one six ভাগ হলো তিন, সাত দশমিক পাঁচশো তেরো জিরো আট জিরো ফাইভ ঘন সেন্টিমিটার। বলছি নিরেট গোলকের আয়তন, যেই নিরেট গোলকের আয়তন মানে ব্যাসার্ধ আমরা পাইছিলাম কত এক দশমিক দুশো পনেরো সেন্টিমিটার, সেই নিরেট গোলকের আয়তন হবে four by three pi r cube, পায়ের মান three point one four one six, আর মান হলো এক দশমিক দুশো পনেরো সেন্টিমিটার কিউব, আর হলো চার, আমরা গুণ করেছি তিন ভাগ করেছি সাত দশমিক এত ঘন সেন্টিমিটার হলো নিরেট গোলকের আয়তন। ঠিক আছে, এখন তোমাকে বলছে এই দুই আয়তনের মধ্যে কার আয়তন বেশি? উদ্দীপকের গোলক ও নিরেট গণক। নিরেট গণকের বাহুর দৈর্ঘ্য কত? নিরেট গণকের বাহুর দৈর্ঘ্য কিন্তু এক দশমিক পঁচানব্বই সেন্টিমিটার, তাই না? নিরেট গণকের নিরেট গণকের বাহুর দৈর্ঘ্য এ সমান এক দশমিক পঁচানব্বই সেন্টিমিটার। এই যে নিরেট গণকের বাহুর দৈর্ঘ্য যদি এক দশমিক পঁচানব্বই সেন্টিমিটার হয়, সেই গণকের আয়তন কত হবে? সুতরাং নিরেট গণকের আয়তন নিরেট গণকের আয়তন হবে কিউব। যদি আমরা কিউব করি এক দশমিক পঁচানব্বই সেন্টিমিটার কিউব, এক দশমিক পঁচানব্বই সেন্টিমিটার কিউব, কিউব করলে কত হবে? সাত দশমিক চারশো চোদ্দ আটশো পঁচাত্তর ঘন সেন্টিমিটার। ঠিক আছে, নিরেট গণকের যে নিরেট মানে গণকের বাহুর দৈর্ঘ্য এক দশমিক পঁচানব্বই সেন্টিমিটার, তাই না? সেই নিরেট গণকের আয়তন কত হইব? গণক আকৃতি বাক্সে আয়তন, সেই নিরেট গণক আকৃতির বাক্সের আয়তন না, নিরেট গণক আকৃতির বস্তুর মধ্যে নিরেট গণক আকৃতি বস্তু হইলো তোমার বি টু, হ্যাঁ, তার আয়তন আমরা পাইছি সাত দশমিক এত। আর আর এই যে নিরেট গোলক, গোলক আয়তন পাইছি আমরা সাত দশমিক এত, তাহলে বেশি কোনটা? সাত দশমিক এটা নাকি এটা? তাহলে বোঝা গেল গোলক আয়তনটা বেশি, গোলক আয়তন হলো সাত দশমিক ফাইভ ওয়ান থ্রি সামথিং। আর নিরেট গণকের আকৃতির যে বস্তু যে বাক্স, তার আয়তন হলো সাত দশমিক এত, তাই না? বাক্স, হ্যাঁ, তাইলে ই বাক্সের আয়তন হলো সাত দশমিক এত, আর নিরেট যে গোলকের আয়তন হলো সাত দশমিক পাঁচের উপরে, তো বোঝা গেল নিরেট গোলকের আয়তন বেশি, তাই না? সুতরাং বেশি। ওকে, আমরা এখানে প্রশ্ন যা বলছে আমরা তাই করছি। ওকে, ভৌত রাশি ও পরিমাপ চলছে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ। প্রথম প্রশ্ন, মৌলিক রাশি কাকে বলে? তোমাদের তারপরের প্রশ্ন হলো মৌলিক রাশি কাকে বলে?
আমরা জানি যে সকল রাশি অন্য রাশির উপরে নির্ভর করে না, বরং অন্যান্য রাশি তার উপর উপর নির্ভর করে, এইসব রাশিকে বলা হয় মৌলিক রাশি। যেমন দৈর্ঘ্য, বল, সময়, এগুলো অন্য রাশির উপর নির্ভর করে না, অন্য অন্য রাশি যত রাশি তাদের উপরে ডিপেন্ড করতে হয়, নির্ভর করতে হয়। এসব রাশিকে বলা হবে মৌলিক রাশি। দৈর্ঘ্য, ভর, সময়, সময় এক সেকেন্ড আমরা জানি, বড় একক হলো কেজি আর দৈর্ঘ্য হলো মিটার। এরা অন্য কারো উপর নির্ভর করে না, অন্য অন্য এককগুলো তাদের উপর নির্ভর করে। এসব যে একক এদেরকে বলা হয় রাশি, এদেরকে বলা হয় মৌলিক রাশি। যে সকল রাশি অন্যান্য রাশির উপর নির্ভর করে না, বরং অন্যান্য রাশি তাদের উপর নির্ভর করে, তাদেরকে মৌলিক রাশি বলে। দৈর্ঘ্য, বর, সময় এগুলি অন্যান্য রাশির উপর নির্ভর করে না, বরং অন্যান্য রাশিগুলো এই তাদের উপর নির্ভর করতে হয়, এই জন্য এদেরকে মৌলিক রাশি বলে। ওকে, বর ওজন ভিন্ন। পরের প্রশ্ন, বর ওজন সমান হয় কিনা ব্যাখ্যা করো। বর ও ওজন সমান হয় কিনা কিনা ব্যাখ্যা করো। আমরা জানি বল হলো বস্তুর মধ্যে পদার্থের মোট পরিমাণ, বস্তুর মধ্যে পদার্থের মোট পরিমাণকে বল বলা হয়, তার একক হলো কেজি। এই যে ওজন, বল হলো এম, এটা হলো কেজি, তাই না? আর ওজন হলো ডব্লু, এটা হলো এম জি, তার মানে বল ইন্টু অভিকর্ষ ত্বরণ, বল ইন্টু অভিকর্ষ ত্বরণ, এই মানের গুণফলকে বলা হয় ওজন। কোনো বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে যে বল দ্বারা আকর্ষণ করে তাদেরকে বলা হয়, তাকে বলা হয় ওজন। ওজন একক হলো নিউটন, ওজন একক কি? নিউটন, অথবা KG metre per second square, K G metre per second square অথবা নিউটন, অথবা আর বড় একক হলো কেজি। তাইলে বড় হলো একটা স্কেলার রাশি, ওজন হলো একটা ভেক্টর রাশি। কারণ ওজনের মধ্যে যদিও বল আছে, বল একটা স্কেলার, কিন্তু অভিকর্ষ ত্বরণ একটা ভেক্টর রাশি, এই জন্য ওজন একটা ভেক্টর রাশি আর বল হলো একটা স্কেলার রাশি। শুধু মান আছে, এটা কোনো দিক নেই। আর এখানে ওজনকে প্রকাশ করতে মান দিক, এই যে অভিকর্ষ ত্বরণ মান দিক উভয়ের প্রয়োজন হয়, এই জন্য ওজন একটা ভেক্টর রাশি হবে, ঠিক আছে। আর ওজন হলো নিউটন, বল হইলো কেজি। সুতরাং বল এবং ওজন সমান হবে না। বল হলো বস্তুর মধ্যে পদার্থের মোট পরিমাণ, আর ওজন হলো কোনো বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে যে বলে আকর্ষণ করে তাকে বলা হয় ওজন। ওজন একক নিউটন, বল একক কেজি। ওজন সমান বল ইন্টু ত্বরণ, অভিকর্ষ ত্বরণ, বল ইন্টু অভিকর্ষ ত্বরণ, যে অভিকর্ষ ত্বরণ মান সাধারণত nine point eight metre per second square, আর বল হলো কেজি। ফলে ওজন একক কিন্তু কেজি মিটার পার সেকেন্ড square বলে কিন্তু ভুল হবে না, যেহেতু অভিকর্ষ ত্বরণ একক হলো nine point eight metre per second square আর বল হইলে কেজি, তাহলে কেজি মিটার পার সেকেন্ড square বলে অথবা নিউটন আমরা বলি, ঠিক আছে। ওজন একক নিউটন, বল একক নিউটন, যেমন ওজন একক নিউটন। ওজন একটি ভেক্টর রাশি, বল একটি স্কেলার রাশি। এর আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।